আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তোমরা যারা 2025 সালে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য আজকের ভিডিওটি। সো আজকের ভিডিওতে নিয়ে আসলাম জুনিয়র বৃত্তি পরীক্ষার বাংলা বিষয়ের মডেল টেস্ট 2। আমি গত ভিডিওতে মডেল টেস্ট 1 তোমাদের দেখিয়েছি। সো আমি এই যে মডেল টেস্টগুলো দেখাচ্ছি, এগুলো থেকে কিন্তু তোমাদের 100% পরীক্ষায় কমন আসবে। তো আমি ভিডিও শুরু করার আগে আরেকটি কথা বলে নেই, তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার্থীদের জন্য আমাদের এখানে একটি কম্বো অফার চলতেছে। তো এই কম্বো অফারটি এই যে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তো কম্বো অফারটি মূলত তোমাদের জন্যই যে বৃত্তি পরীক্ষা প্রতিটি বিষয়ের অধ্যায়ভিত্তিকভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর, অর্থাৎ প্রশ্ন এবং উত্তর সহ, তারপর হচ্ছে এই যে সুপার সাজেশন, প্রতিটি বিষয়ের সুপার সাজেশন যেগুলো থেকে 100% পরীক্ষায় কমন থাকবে। তো এই কম্বো অফারটি তোমরা নিতে পারো, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ ডিটেলস দেওয়া আছে, তোমরা এগুলো পড়বে। তো যদি নিতে চাও, খুবই সীমিত সময় কিন্তু আমি এই কম্বো অফারটি দিয়েছি, হঠাৎ করে কম্বো অফারটি বন্ধ করে দিব, তাহলে কিন্তু আর এগুলো তোমরা নিতে পারবে না। অনেক শিক্ষার্থী কিন্তু অলরেডি তারা নিয়ে নিয়েছে, তারা অলরেডি পড়া শুরু করে দিয়েছে। তুমি যতই দেরি করবে তুমি পিছিয়ে যাবে, তুমি অবশ্যই এগুলো এখনোই তুমি নিয়ে নাও। তো তুমি যদি এই কম্বো অফারটি নেও তাহলে তোমার বার্ষিক পরীক্ষার জন্যই কিন্তু প্রস্তুতি হয়ে যাবে। তো সবাই দ্রুত এই যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে যোগাযোগ করো। তো অথবা এই যে পোস্টটিতে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে অথবা ইনবক্সে আমাকে মেসেজ দিলেই তোমরা এটা নিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো দেরি না করে আজকে ভিডিও মূল আলোচনায় চলে যাওয়া যাক। তো তোমাদের যে বাংলা পরীক্ষা হবে সেটা 100 নম্বরে। সো I hope সবাই মানবন্টনটি দেখে নিছো। তো যারা দেখো নাই, তোমরা এই যে আমাদের ইউটিউব চ্যানেলে বৃত্তি পরীক্ষার মানবন্টনের ভিডিওটি দেওয়া আছে, অবশ্যই তোমরা দেখে নিবে। তো তারপর হচ্ছে এই যে সময় 3 ঘন্টা। তো এখানে তোমাদের বর্ণবিভাজন প্রশ্ন দেওয়া হবে। প্রথমে বর্ণবিভাজন প্রশ্ন মোট 20টি দেওয়া হবে। তো এখানে এই যে দেখতে পাচ্ছ, তো 1 নম্বরে হচ্ছে অতিথির স্মৃতি গল্পের শিক্ষা অনুযায়ী প্রাণীর প্রতি এই ধরনের আচরণ করা উচিত। তো এইভাবে কিন্তু এখানে তোমাদের মোট 20টি বর্ণবিভাজন প্রশ্ন দেওয়া হবে। আমি প্রতিটি আর পড়লাম না, ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন তোমাদের এখানে 4টি দেওয়া হবে। 4টি থেকে তোমরা 4টি অ্যান্সার করবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 10 মার্ক করে থাকছে। তো এই যে 1 নাম্বার সৃজনশীল, 2, তারপর এই যে 3, 4, এই। তারপর হচ্ছে ঘ বিভাগ থাকবে বর্ণনামূলক প্রশ্ন। বর্ণনামূলক প্রশ্ন তোমাদের এখানে একটি দেওয়া হবে, একটি তোমাদের একটি অ্যান্সার করতে হবে 10 মার্ক। সো এই যে 1 নাম্বার। তারপর হচ্ছে ঘতে থাকবে নির্মিত অংশ 30 নাম্বার। সো এই নির্মিত অংশের মধ্যে আমাদের পত্র রচনা, দরখাস্ত যে কোনো একটি আসতে পারে, তোমরা দুইটাই ভালো করে পড়বে। তো এখানে মার্কস হচ্ছে 5। তো এখানে যে পত্রটি রচনা দিয়েছে যে ছাত্র কল্যাণ তহবিল থেকে আর্থিক সাহায্য চেয়ে তোমার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিকট একটি আবেদন পত্র লিখো।
তো এখানে হচ্ছে 5 মার্কস। তারপর হচ্ছে এই যে 2, যে সারাংশ অথবা সারমর্ম, তোমাদের যে কোনো একটি কিন্তু আসবে পরীক্ষায়, তোমরা ভালো করে পড়বে। আর এই যে সারাংশ কোনগুলো পড়তে হবে, পত্র কোনগুলো পড়তে হবে, এগুলোর কিন্তু আমাদের পার্ট বাই পার্ট আকারে ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে বৃত্তি পরীক্ষার জন্য, তোমরা অবশ্যই সেগুলো দেখে নিবে। আমি প্লে লিস্টে এই যে ডেসক্রিপশন বক্সে এইগুলো প্লে লিস্টে লিঙ্ক দিয়ে রাখবো। তো তারপর হচ্ছে যে ভাব সম্প্রসারণ। তো এখানে ভাব সম্প্রসারণ তোমাদের মার্কস হচ্ছে 5। তো ভাব সম্প্রসারণ কোনগুলো পড়তে হবে সেগুলো নিয়ে কিন্তু আমাদের সাজেশনমূলক ভিডিও দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নিও। তারপর হচ্ছে সর্বশেষ 4 নাম্বার, নিচে বিষয়ে একটি প্রবন্ধ রচনা লিখো। সো এখানে তোমাদের দুইটি অপশন দেওয়া হবে, দুইটি থেকে তোমাদের যে কোনো একটি অ্যান্সার করতে হবে, মার্কস হচ্ছে 15। সো প্রিয় শ্রোতারা, এখানে তোমাদের বাংলার মডেল টেস্ট 2 এর প্রশ্নপত্রটি। সো এখন এই বাংলা বিষয়ের উত্তরপত্রটি এই যে দেখে নাও, এইভাবে কিন্তু প্রতিটি অধ্যায়ের এইভাবে তোমাদের কিন্তু এখানে মার্ক করে দেওয়া আছে। এই যে আমি দেখাই যেটা কত সালে আছে, যে ঢাকা বোর্ড 2016, চট্টগ্রাম বোর্ড 19, বরিশাল বোর্ড 2018, এই প্রশ্নটি। এবারে কিন্তু প্রত্যেকটি প্রশ্ন 30টা, তারপর এখানে এই যে নোট আকারে যাচ্ছে যে কোন সালে কোন বোর্ডে এসেছে প্রশ্নগুলো, এইভাবে প্রতিটি বিষয়ের অধ্যায়ভিত্তিকভাবে দেওয়া আছে। তারপর হচ্ছে এই যে সুপার সাজেশনগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তোমরা অবশ্যই এই কম্বো অফারটি মিস করবে না, খুবই সীমিত সময়ের মধ্যে এই কম্বো অফারটি দিয়েছি। তোমরা যারা এখনো নিয়েওনি তোমরা দ্রুত নিয়ে নাও। অনেক শিক্ষার্থী কিন্তু অলরেডি নিয়ে নিয়েছে, তারা কিন্তু সবার থেকে এগিয়ে আছে, তুমি পিছিয়ে যাবে না, তুমি দ্রুত এই কম্বো অফারটি নিয়ে নাও। সো প্রিয় শ্রোতারা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি বাংলা দ্বিতীয় মডেল টেস্ট নিয়ে আলোচনা করেছি। তো নেক্সট ভিডিওতে কোন বিষয়ে মডেল টেস্ট বা কোন বিষয়ের সাজেশন লাগবে তোমরা অবশ্যই কমেন্ট করে, যা লাগবে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, ইনশাল্লাহ আমি সেই বিষয়ে ভিডিও নিয়ে হাজির হব। সো প্রিয় শ্রোতারা, এবার কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার জন্যই আমাদের ইউটিউব চ্যানেলে নমুনা প্রশ্নপত্র সাজেশনমূলক ভিডিও আপলোড করা হবে, তোমরা অবশ্যই সেগুলো দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।